দে আমাকে, দে আমাকে দে গোপাল।
তো দেখো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিং থেকে। এই যে সমস্ত লাগেজ।
দেখো এইভাবে জল লাগে টানতে হয়।
পড়বি তো মিনি, তুই তুই একা একা হাঁটবি, তুই উঁচু নিচু রাস্তায় লাগেজ নিয়ে হাঁটতে পারবি না।
এই বকশিস, তুই পারবি না নামাতে।
দেখো দাঁড়া দাঁড়া। তো আমরা আজকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আজকে আমরা যাবো sitong-এ। তো চলো, এতটা রাস্তা এখনো হাঁটতে হবে, অনেকটাই রাস্তা হেঁটে নিয়ে তারপরে আমাদের গাড়ি। তো চলো বেরিয়ে পড়ি। এখন আমরা দেখো পার্কিংয়ের সামনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরেই মোটামুটি। এই যে কিছু কিছু গাড়ি চলে এসছে, আবার কিছু কিছু আসছে। বললো যে কোথায় একটা যেন ফেসে গেছে, মানে জ্যামে, আর কি হবে। তো পরপর পরপর গাড়িগুলো আসছে, এখানে এসে থামছে আর তারপর সবাই মিলে উঠছে। দাঁড়িয়ে আছি অধীর আগ্রহ এই যে লাগেজ নিয়ে। দেখো এই যে গাড়িগুলো, সবাই দাঁড়িয়ে আছে। দার্জিলিং আমাদের আজকে কাটানো সমাপ্ত। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে sitong-এ।
এরকম করে শোনা, তাহলে মনিকে কোণে দে, তুই মাঝখানে বস।
কি একটা পড়লো যেন, চশমা। আমি আর পারি না মেয়েটাকে নিয়ে।
ও এখন চালাচ্ছে
আমরা এখন দেখুন গাড়িতে উঠে পড়েছি।
দাঁড়া, উনুন পায় না।
সামনে তোমাদের দাদাভাই, মাঝখানে বাবা, আত্মা, মা, আর পিছনে হচ্ছে আমি, বোন আর মামাম।
একটু ওই সিনাইটা তোল।
তো আমরা যাচ্ছি এখন।
ঝাউ গাছ
এ দেখো কত বড় একটা পেয়ারা পড়ে আছে, ভালো পেয়ারা।
কোথায়? পেয়ারা গাছ আছে নাকি এখানে?
আর এই দেখো সামনে জ্যাম,
কি একটা ফল এটা, পেয়ারার মতো দেখতে।
সবাই ওই sitong-এর দিকেই যাচ্ছে।
আচ্ছা, বাদামের খোলাগুলো সব এতে ফেলবো।
দে আমাকে দে তো একটা, মাকে দে।
না, আরে আরে দুটো দিতে আছে।
এই নে তোরা দুটো
এইটা দাও
হ্যাঁ তোতলা উগি।
আপা।
এই নে এগুলো খা।
এই দেখো আমরা গাড়িতে বসে এখন কেক খাওয়া হচ্ছে।
তুমি তোমার হাতে এখন কি দেবো?
আমার ছোট কেক কাটছে তো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
তোমার ইয়ে দেবো, ছোলা ভাজা।
না, ছোট সব একসঙ্গে মিক্স করে
আমাকে কম দিবি।
Happy birthday to you, happy birthday,
দেবো, ভালো লাগে খেতে। যিশু
যিশু খ্রিস্ট।
টু পঁচিশে December
happy birthday to you,
যিশুর বার্থডে বল, যিশু বার্থডে, হ্যাপি বার্থডে যিশু বার্থডে।
Happy birthday to
birthday
দাদাভাই খাবে না তো?
Jishu.
না দাদা জন্য কালকে জন্য রেখে দিস, আর
তাহলে বাবা।
to Jishu, happy birthday
দুটো দুটো নিয়ে এসছিস।
মনে হয় সবাইকার হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন ড্রাইভার আছে, হবে?
ওই ওই ছোট পুটকিটা আমাকে দে।
তাহলে এটা দেবো, এটা এটা দেবো না আমি খাবো?
যা ইচ্ছা দিয়ে নাই, আমি
আনুন, আপনি নিন। আনাও আনাও, তুমি নাও, এটা মাকে দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ বল, বললো তো।
হ্যাঁ ঠিক আছে, এখান থেকে একটা
তুমি নাও।
ড্রাইভার ড্রাইভার
এই এবার না একটা ঠাস করে ধরাবো, নিজেরটা নিজে কর তো।
আর তুই চুপ তো। হ্যাঁ
হ্যাঁ খাও, চুপ করে খাও।
বেশি পিড়ি দেখাবি না আমার কাছে।
দিয়া
আবার ইঞ্জিনটা আসছে।
শুধু ইঞ্জিনটা না, না গাড়ি থাকো।
গাড়ি।
তো গাড়িও আছে, এটাও ধোয়া।
টুপি এই গান সারি বুলা রহি হে সিটি, এইটা এই গানটা দিয়ে এটা ছাড়তে হবে।
চলো চলো চলো, ওই আগে বাড়বে।
কিছু আছে নাকি? বজরংবলী ভাবি,
বজরং বলি আছে,
ভাবি বজরংবলী, জয় বজরংবলী।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই যে
টুকিন বজরং বলি।
মা
ঠিক কর, আর একটা কাজ কর, উপর ওইখান থেকে দেখাতে দেখাতে হয়।
সরো একটুখানি।
ভালো লাগবে, এখান থেকে ভালো লাগবে এটা রাত্রিবেলা।
ঠিক আছে, এখন আমি ওইখানে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে sitong-এ। আর এই দেখো, এই যে ওখানটাতে গাড়িগুলো নেমেছে, মানে থেমেছে।
ওঠানামা করছিস তো মুখ টুকরে পড়বি।
তারপরে এই যে এই সিঁড়িগুলো দিয়েও নামা যায়। তারপরে আবার এ দেখো, এই যে পাহাড় কেটে কেটে কি সুন্দর বাড়িগুলো করেছে, সেটাই আশ্চর্যের। আর আমরা করেছি হচ্ছে, মা বোনকে বলো তালা তালা চাবিটা দিয়ে দিতে। হ্যাঁ ওর বাবা দিয়ে দিয়েছে। আর দেখো এই যে এইখানে একটা ঘর পেয়েছি, আর ওই পাশের একটা ঘর, আর ওই পাশে একটা ঘর। আর দেখো এই যে গাড়িগুলো তো এখানে দাঁড় করানো হয়েছে, আর আমরা নেমেছি এখান দিয়ে।
হ্যাঁ খাবে খাবে।
আর দেখো কি সুন্দর ফুল গাছ।
আসো।
এই কিন্তু সুন্দর লাগবে শোনা, এটা ভিডিও করে শুধু, এটা শুধু ভিডিও
হুম,
এখানে পাখি আছে নাকি?
করবে না, শুধু ভিডিও। আর কিছুদিন দেখতে পাচ্ছি তুই এবার রিলস কর।
এখানে নানান রকমের গাছ আছে।
এই জায়গাটা কিন্তু ভালো আছে, আজকে কোথাও বেরোনো নেই।
না
দেখো গাছগুলো সব পাহাড়ি গাছ,
না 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 না,
শুনেছে পুরো আলাদা।
কোনো দোকানও নেই,
হ্যাঁ টোটাল
চলো নামো নামো নামো,
পুরো আলাদা। দেখো এরকম জায়গাতে
কোনো দোকান নেই যে তুই কিনবি।
হুম, যা কেনাকাটি কিনে নিয়েছে ভাই, ভাগ্যিস।
আস্তে আস্তে নামতে। না sitong এ যখন যাবি লেবুর জায়গা মনে হয় জায়গা থাকবে, জায়গা
হ্যাঁ
থাকতে পারে।
থাকবে ভাই।
এই দেখো এরকম, আবার এখান থেকে নেম নামতে হবে।
এটাই তো নিচে, আরে এটাই তো অনেকটা নিচু।
আর আমাদের ঘরগুলো হচ্ছে এটা,
তুই তো আমাকে ধর। আর যারা আসলো তারা কোথায় ঢুকলো?
তারা যেখানে খুশি ঢুকুক। চ। হুম,
হ্যাঁ আমি হাত দিয়ে এসছি। মেয়ে তুই হাত দিয়ে এসছিস?
এই তো এখানে বেসিন আছে তো। আরে দেখো সেই এ এ টাইপের ছাতা নিয়ে ছাতার তলায় বসে খাওয়া খাওয়া দাওয়া।
তুই মুখে বল। আমি
কটা বাজলো? চারটে।
দেখুন পাহাড়ি জায়গায় মানে বেসিন আছে, হাত ধোয়ার জল।
আমরা তো কোথাও দাঁড়াইনি বলে তাই।
হুম,
চ মুখটা
এই দেখো এই যে একটা ঘর আছে, আর এখানে হচ্ছে খাবার জায়গা। আর বাজে দেখো কটা এখন, পৌনে চার, চারটে বাজতে দশ। আর এখানে এই যে খাবার দাবার চলে এসছে,
ওই তো নৌকা বসে যাক, আসবে কেন? চারটে চারটে যাবে।
আমরা এখানে বসে যাই।
মানে আঠেরো দেখা।
মা, মা, আমার জন্য টয়লেট পেয়ে গেছে।
দেখলি
থাক এখন আমি আর যেতেই পারবো না।
দাদা দাদা না দাঁড়া, এখানে কোথায় টয়লেট আছে?
দেখো চিকেন আছে,
ওই তো আমার ঘরে চলে যাও,
হ্যাঁ
এটাতে কি আছে দেখতো,
ঘর ছাড়া হবে না, ঘর ছাড়া হবে
ডাল
চলো।
না।
আর ওই পেছনে
এখানে আছে ডাল, শাক ভাজা, পাঁপড় ভাজা, আলু
এই শুনবো, এইদিকে নামিয়ে তাকাও।
পাঁপড় ভাজা আলু ভাজা।
ভাজা আর স্যালাড।
भाई साहब इधर नीचे में कोई टॉयलेट है बच्चा लोग का? घर में ही करना पड़ेगा।
ঘর, ঘর নয়, ঘর।
চুপ কর তুই পাকা বুড়ি।
अरे घर
ঘর নেই করনা হোতা।
আমি খেয়ে দেখছি না।
আর এই যে চিকেন আছে, চিকেনটা একটু উনি হাত দিয়ে
তো ভালো
মূলো শাক।
হাত দিয়ে নাড়াও, ভালোই হয়েছে বেশ দেখতে। আমি কি এইখানে খাবো না ওখানে? তাহলে এটা কি তোমাদের চিকেন?
ভালো। হ্যাঁ তোরা চার দিন চারটে বলতে পারছি না, থালা নিয়ে চলে যাস না।
এটা কি তোমাদের চিকেন?
ওই ঘরগুলো দেখিস,
থালা নিয়ে চলে যাবে কেন বাবা? ও আচ্ছা,
এই দেখ
বলছি তো ওদের চারটে
ওইখানে চারটে
পরিবেশটা দেখা না।
আছে, ওই জন্যই বললাম।
আছে।
ওই দিয়ে ওই দিয়ে
जो भेज है वो पहले दीजिए ना।
आपका भेज हाँ वो अलग से दे रहा है।
মাম্মামকে আমার পাশে বসাই। বাবা সোয়েটারটা খুলে এলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তোকে মাম্মামকে তো পাশে নালে বাবার সঙ্গে করবে তখন আর
এই যে ভাত, আলু ভাজা, শাক, পাঁপড় ভাজা,
ভিউটা দেখাও, তুমি কোথায় খাচ্ছো, বাইরের ভিউটা দেখাও।
আর একটা তুই
দেখানো হয়ে গেছে।
দেখলি কি আরম্ভ করেছে ওটা?
আমি তো ওই জন্য নিয়ে নিয়েই আসিনি, তখন আমরা করলাম।
তবে তোমার গায়ে তালা দিয়ে এসছো?
দেখো ভিউটা। আর ওর তো আজই নিরামিষ রুটি পরোটা। দেখো পিছনে খাচ্ছি তার ভিউটা। গাছ আছে অনেক, পাহাড়ি গাছ। এগুলো কি ক্যাকটাস গো? তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। তো আমাদের দেখো ডিনার চলে এসেছে, কি কি আছে একটু মনি খুলে খুলে দেখা।
আলু ভাজাও তো দাদাভাই খাবে।
হুম,
দেখা আলু ভাজাটা মনে নিচে নামালি কেন? ওর উপরে রাখ না।
এই দেখো লাল লাল ডিম কষা আছে আলু দিয়ে। আচ্ছা, আর এখানে আছে
স্যালাড দিয়ে গেছে।
কি নিয়ে এসছেন আবার?
পেঁয়াজ লঙ্কা, আর এখানে আছে হচ্ছে আলু আলু ভাজা, আর একটা কি
এখানে আলু ভাজা। খোলা যাচ্ছে না তো, হাতটা পিছলাচ্ছে মা, খোলো তো।
উপর দিকে তোলো, এটা উপর দিকে তুলতো।
তোলা তো যাচ্ছে না, পিছলাচ্ছে, পিছলাচ্ছে এটা।
হ্যাঁ রে সত্যি তো, এটা কিমে তুলবো?
এই দেখো না আছে এখানে কষা কষা পেঁপে আর আলুর তরকারি আছে।
খাবার ওর শুধু না, আমাদেরও আছে। দাদাভাইটা বেশি একটু মুড়ি দাও না গো, এটা দিয়ে মেখে খাই।
আর হচ্ছে হচ্ছে ডিম কষা দেখালাম, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেখালাম।
ওই তো মুড়ি প্যাকেট থেকে বার করতে হবে।
আচ্ছা, ওইখানে আছে আলু ভাজা, এখানে আছে হচ্ছে মামামের জন্য ভাত ডাল, আর এখানে আছে হচ্ছে রুটি, গরম গরম রুটি।
দাঁড়া, আসতে করে উল্টে যাবে সব।
তো চলো রাত্রিবেলা এগুলো দিয়ে আজকে আমরা ডিনার সেরে নিই। রাত্রিবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একদম গায়ে লেপ কম্বল চাপা দিয়ে বসে পড়েছি একদম গায়ের মধ্যে। তবে এখনও শুইনি, চুলটা একটু ভালোভাবে আঁচড়েছি, একটু মুখটা ফ্রেশ হয়ে নিয়েছি, আর একটু সিঁদুর ফিঁদুর পরেছি। আর দেখো ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে কি বলো তো, এই ঘরটাতে দুটো বেড ছিল, তবে আমার ইচ্ছা ছিল একটুখানি বোনের সাথে একই ঘরে থাকা, বেশ মানে গল্প গুজব করতে পারতাম। এমনিতে তো ওর এখন বিয়ে হয়ে গেছে, সেরকম গল্প গুজব করা হয়ও না। কিন্তু মাই বারণ করলো যে অন্য জায়গায় এসেছিস, একজন বড় কাউকে রেখে দে। ওই জন্য একটা বিছানাতে দিদা শুয়েছিল, আর একটা বিছানাতে আমি আর মাম্মাম শুয়েছিলাম। ঘরটা মোটামুটি ভালোই ছিল, তবে দার্জিলিংয়ে খাওয়া দাওয়াটা একটু বেটার ছিল। দার্জিলিংয়ে খাওয়া দাওয়াটা কী বলো তো, মানে তোমার যদি তিনটে রুটির জায়গায় চারটে রুটি দরকার হয় তাহলে সেটা দেবে, কিন্তু এটা পুরোপুরি না গ্রাম্য সাইড, মানে তোমাদের তো আমি ভিডিও করিনি যে মানে কীরকম দুপাশে খাদ আর মাঝখানে খাড়াই রাস্তার উপর দিয়ে এসেছি। সত্যি মানে বেঁচে যে ফিরে আসতে পারবো বা পেরেছি সেটাই হচ্ছে অনেক বড়। আর তার ওপর আবার এই sitong এ প্রবেশ করার আগে হচ্ছে এক জায়গায় ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হচ্ছিলো, সেই জন্য মোটামুটি পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এখানে এসে একদম পুরো যেন যেন মনে হয় যে কারুর একদম বাড়িতে বা কারুর কাছে একদম বন্দি হয়ে পড়েছি, সেখান থেকে আর কোনো মতেই নড়াচড়া করতে পারবো না। আর এখানে কোথাও ঘোরারও জায়গা নেই, তোমাদের তো দেখালাম যে খাড়াই রাস্তা, মানে কোনো জিনিস যদি দোকানে দরকারও হয় সেটাও আমরা নিয়ে আসতে পারবো না, পুরোপুরিভাবে ওদের ওপরই ভরসা। মানে একটা কটেজ টাইপের বা তোমরা বলতে পারো যে হোমস্টে টাইপের, ওরা যদি খেতে দেয় তাহলেই খেতে পারবো, তা না হলে খেতে পারবো না, এরকম টাইপের ব্যাপার। তো এখন একটুখানি তোমাদের সাথে গল্প করে নিই। আর মাম্মাম হচ্ছে পাশের ঘরে আছে। আর দেখো ঘরটা চারিপাশে, বাথরুমটাও বেশ ভালো ছিল দার্জিলিং থেকে বাথরুম, কিন্তু দার্জিলিংয়ে ঠান্ডা থেকে sitong এ একটুখানি কম ঠান্ডা। দার্জিলিংয়ে না ছয় ছিল জানো তো, ছয়, আর sitong এ মোটামুটি এগারো বারো, মানে আমাদের এই কল কলকাতার মতনই ছিল। আর দেখো এই যে দুটো বেড দেখিয়ে দিলাম, আর একটা সেন্টার টেবিল ছিল, ওর মধ্যেই ফোনের চার্জার, আমার সাজার বাস্ক, এগুলো সব রেখে দিয়েছিলাম। তবে কি বলতো, লাগেজ থেকে আর বেশি জিনিস বার করছি না, তার কারণ আজকে হচ্ছে ডে থ্রি, তিন দিন হয়েই গেল। কোথাও যাবো যাবো করলেই ভাল লাগে বুঝলে তো, কিন্তু সেখান থেকে মানে গেলেই সেই দিনগুলো ফুরিয়ে যায়। ওই জন্য যাবো যাবো, এক মাস বাকি, দু মাস বাকি, তিন মাস বাকি, সেগুলোই ভালো লাগে, কিন্তু গেলে তো একদম দিন ফুরিয়ে যায়, কী করবো। ওই জন্য এখন একটুখানি ঘরের দরজা বন্ধ করে একটুখানি ভিডিওটা তোমাদের সাথে, একটুখানি ভিডিওতে তোমাদের সাথে কথা বলে নিলাম। আর আজকে ডে ডে থ্রি মোটামুটি ভালোই কাটলো। সকালবেলা থেকে যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে যাচ্ছি হচ্ছে আর একটা নতুন জায়গায়, মানে sitong থেকেই যাচ্ছি, তো অপেক্ষায় থেকো কোথায় যাচ্ছি। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।